হযরত সাদ আল আসওয়াদ আস-সুলামি রদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা কি আপনারা জানেন? নামটাও হয়তো অনেকে শোনেননি কোনোদিন। সমাজে হাই স্ট্যাটাস ছিল না, তিনি ছিলেন গরিব, গায়ের রং ছিল কালো, কেউ তার কাছে নিজের মেয়েও বিয়ে দিতে চাইত না। হযরত সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুঃখ করে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও কি জান্নাতে যাব? আমি তো নিচু মাপের ইমানদার হিসেবে বিবেচিত হই, কেননা কেউ আমাকে নিজের মেয়েকে বিয়ে দিতে রাজি হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন ইবনে আল ওয়াহাবের কাছে। সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না ইবনে ওয়াহাব, তিনি হলেন মদিনার নেতাদের একজন। কিছুদিন যাবৎ Muslim হয়েছেন। তার মেয়ে অপরূপা সুন্দরী রমণী, রূপের জন্য বিখ্যাত ছিলেন তিনি। সেই ইবনে ওয়াহাবের মেয়েকে বিয়ে করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে পাঠালেন। নেতার মেয়ে বিয়ে করবে সাদের মতো একজনকে, যে তার সৌন্দর্যের জন্য এত প্রসিদ্ধ, সে হবে সাদের বউ। স্বাভাবিকভাবেই ইবনে ওয়াহাবের প্রতিক্রিয়া ছিল, আকাশ কুসুম কল্পনা ছেড়ে বাড়ি যাও। কিন্তু মেয়ে তার ততক্ষণে শুনে ফেলেছে। সে বলে উঠল, বাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করেছে তাকে বিয়ে করার জন্য, তুমি কিভাবে ওনাকে ফিরিয়ে দিতে পারো? রাসূলের উৎকণ্ঠা থেকে আমরা মুখ ফিরিয়ে নিলে আমাদের অবস্থানটা কি হবে? এরপর সাদের দিকে ফিরে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন আমি আপনাকে বিবাহ করার জন্য প্রস্তুত।
যে বলে
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন সেদিন আনন্দে পুলকিত, সে যেন খুশিতে টকবক করে ফুটছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 400 দিনার মোহরানায় তাদেরকে বিয়ে দিয়ে দিলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো জীবনে কোনোদিন 400 দিনার দেখিনি, আমি এই টাকা কিভাবে শোধ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আলী আল নোমান ইবনে আউফ আর উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে 200 200 করে মোট 400 দিনার নিয়ে নাও। দুজনেই ওনাকে 200-র বেশি করে দিনার দিলেন। আলহামদুলিল্লাহ, টাকার জোগাড়ও হয়ে গেল। এখন নতুন বউয়ের কাছে যাবেন সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু। মার্কেটে গিয়ে সুন্দরী বউয়ের জন্য টুকিটাকি কিছু উপহার কেনার কথা চিন্তা করলেন তিনি। মার্কেটে পৌঁছে গেলেন। হঠাৎ তার কানে আসলো জিহাদের ডাক।
যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে গেলেন, আকাশের দিকে তাকালেন, একবার বললেন, হে আল্লাহ, আমি এই টাকা দিয়ে এমন কিছু কিনব যা আপনাকে খুশি করে দিবে। নতুন বউয়ের জন্য গিফট কেনার বদলে তিনি কিনলেন একটি তরবারি আর একটি ঘোড়া। এরপর ঘোড়া ছুটিয়ে চললেন জিহাদের ময়দানে। নিজের চেহারাটা কাপড় দিয়ে মুড়ে নিলেন, যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে চিনে ফেলতে না পারেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেই তো বাড়িতে পাঠিয়ে দিবেন, সে যে সদ্য বিবাহিত। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলাবলি করছিলেন, যুদ্ধ করতে আসা এই মুখ ঢাকা লোকটি কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদ দাও, সে যুদ্ধ করতে এসেছে। ক্ষিপ্ততার সাথে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে থাকলেন, কিন্তু তার ঘোড়ায় আঘাত হানা হলো, ঘোড়া পড়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কালো চামড়া দেখে ফেললেন। ইয়া সাদ, এ কি তুমি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে তিনি বললেন, আমার মা বাবা আপনার উপর উৎসর্গিত হোক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আমি সাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, জান্নাত ছাড়া তোমার জন্য আর কোনো আবাস নেই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। কিছু সময় পর কয়েকজন বলল, সাদ আহত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে গেলেন সাদের কাছে, সাদকে খুঁজতে লাগলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথাখানা নিজের কোলের উপর রেখে কাঁদতে শুরু করলেন। তার অশ্রু গড়িয়ে গড়িয়ে সাদের মুখের উপর এসে পড়ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে নেমে আসছিল অঝোর ধারা। একটু পর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে শুরু করলেন আর তারপর মুখ ফিরিয়ে নিলেন। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবা ওনাকে দেখে বিস্ময়ে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এমনটি কখনো করতে দেখিনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কাঁদছিলাম কারণ আমার প্রিয় সঙ্গী আজ চলে গেল। আমি দেখেছি সে আমার জন্য কি ত্যাগ করলো আর সে আমাকে কত ভালোবাসত। কিন্তু এরপর আমি দেখতে পেলাম তার কি ভাগ্য, আল্লাহর কসম সে ইতিমধ্যে হাউদে পৌঁছে গেছে। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হাউদ কি? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো এমন এক ঝর্ণা যা থেকে কেউ একবার পানি পান করলে জীবনে আর কোনোদিন পিপাসার্ত হবে না। এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি, এর রং দুধের চেয়েও সাদা, আর যখন আমি তার এরূপ মর্যাদা দেখলাম, আল্লাহর কসম আমি হাসতে শুরু করলাম। তারপর আমি দেখতে পেলাম সাদের দিকে তার জান্নাতের স্ত্রীগণ এমন উৎফুল্লভাবে ছুটে আসছে যে তাদের পাগুলো বের হয়ে পড়ছে, তাই আমি চোখ ফিরিয়ে নিলাম। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাদের ঘোড়া আর তার তরবারি নিয়ে আসতে, সেগুলো যেন সাদের স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয়, তাকে যেন বলা হয় এগুলো তার বংশধর। তিনি বললেন, তাকে জানিয়ে দিও আল্লাহ তাআলা সাদকে জান্নাতে স্ত্রী দান করেছেন, তারা তার চাইতেও অনেক সুন্দর। এই হলো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিছুক্ষণ আগেও অনিশ্চিত ছিলেন যে সে জান্নাতে যেতে পারবে কিনা। সমাজে তার কোনো মর্যাদা ছিল না, কোনো স্ট্যাটাস ছিল না, কিন্তু আল্লাহর চোখে এই হলো তার স্ট্যাটাস, কারণ তার জীবন এবং মরণ ছিল শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন কাহিনী পড়ে আমাদেরকেও সব কিছুর বিনিময়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।